আসসালামু আলাইকুম, সবাই স্বাগতম Inju kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু দিয়ে একটি অসাধারণ স্ন্যাক্সের রেসিপি, যেটা আপনারা ইফতারের জন্য খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর সঙ্গে থাকছে এরকম ফুলকো ফুলকো বেগুনি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রান্নাটা শুরু করছি এবং কী কী প্রসেস করছি সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এই যে এখানে একটা বেগুন নিয়েছি লম্বা দেখে, আর একটা আলু নিয়েছি। দেখুন একটা মাত্র আলু দিয়ে আজকে আমি অনেকগুলো স্ন্যাক্স বানিয়ে দেখাবো আপনাদের। প্রথমে আমি একটা পাত্রে নিয়েছি, সেখানে একটা ব্যাটার তৈরি করে নেবো। একটা কাপ আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি। এখানে রয়েছে চালের গুঁড়ো দু চামচ মতো, সেটা দিয়ে দেবো। চালের গুঁড়ো এবং বেসনটা ভালো মতো করে একটা চামচের সাহায্যে প্রথমে মিশিয়ে নিয়ে নেব। মিশিয়ে নিয়ে নিচে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো জিরে আর দিয়ে দেবো এখানে জোয়ান। এবার জল দিয়ে দিব। জলটা আমি একেবারে দিচ্ছি না, একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। একটা গাঢ় ঠিক টাইপের এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালো করে একটা চামচ সাহায্যে আমি মিশিয়ে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার ব্যাটারটা ঠিক তৈরি হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি অত কতটা গাঢ় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন খুব পাতলা না বা খুব একদম গাঢ় না, একদম মিডিয়াম একটা ঠিক টাইপের ব্যাটার তৈরি হয়েছে। এদিকে আমি আলুটা গোল করে কেটে নিয়েছি, একদম পাতলা গোল গোল স্লাইড করে এইভাবে কেটে নিতে হবে সমস্ত আলু। আলুটা আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে নিয়েছি। এদিকে দেখুন একটা বেগুনও আমি ঠিক লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। কয়েকটা বেগুন আমি আবার অর্ধেক করে টুকরো করে দিয়েছি। দেখুন দুই রকম সাইজে করেছি বেগুনটা। একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়ের উপর প্রথমে আলুগুলো দিয়ে দিব। সমস্ত আলুগুলো এক এক করে দিয়ে আর একটা সুতির কাপড় দিয়ে উপর থেকে জলটা ভালো মতো করে মুছে নেব। আলুর গায়ে যেন একদমই জল না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। এদিকে কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার আলুগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে এক এক করে দিয়ে দেবো। এখানে প্রথমে আমি আলু স্ন্যাক্সটা করছি। সমস্ত আলু দেখবেন কিছুক্ষণের মধ্যে একদম ফুলকো ফুলকো ফুচকার মতো একদম ফুলে যাবে কিছুক্ষণের মধ্যে। ঠিক দেখতেই পাচ্ছেন। উপর থেকে একটু তেল দিয়ে দেবেন, এদিকে চামচের সাহায্যে খুব সহজেই ফুলে যাবে, দেখতে পাচ্ছেন। এইভাবে আমি লাল লাল করে সমস্ত স্ন্যাক্স ভেজে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন সবগুলোই ফুচকার মতো একদম ফুলকো ফুলকো ফুলে গেছে। খুব তাড়াতাড়ি হাই থেকে মিডিয়াম আছে এটা আপনাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন সমস্ত স্ন্যাক্স কিছুক্ষণের মধ্যে দেখবেন ফুলে যাবে এইভাবে। এই যে আমার সমস্ত স্ন্যাক্স এখানে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি লাল লাল করে সমস্ত স্ন্যাক্স ভেজে নিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে দেখবেন উপর থেকে তেলটা একটু ছড়িয়ে দেবেন, কিছুক্ষণের মধ্যে দেখবেন স্ন্যাক্সগুলো এইভাবে ফুলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এভাবে তুলে নিয়ে নিচ্ছি। এখানে আমি আরও স্ন্যাক্স দিয়ে দিচ্ছি, বাকিগুলো সেম পদ্ধতিতে আমি এভাবে ভেজে নিয়ে নেব। সবগুলোর উপরে এইভাবে চামচের সাহায্যে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার মাধ্যমে কিছুক্ষণে দেখবেন সবগুলো আলু একদম ফুলকো ফুলকো ফুলে যাবে। এবার একটা তেলের মধ্যে আমি আবার বেগুনিগুলো দিয়ে দিলাম। এই বেগুনের একটি ফুল রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, অবশ্যই গিয়ে দেখে নেবেন। এই যে ঠিক বেগুনের উপরে তেলগুলো চামচের সাহায্যে উপরে উপরে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে দেখবেন বেগুনগুলো একদম ফুলে ফুলে যাবে। ইফতারের সঙ্গে এই বেগুনি থাকলে তো আর কোনো কথাই হবে না।
এই যে দেখুন আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি বেগুনগুলো আবারও সবগুলো ভেজে নিচ্ছি। এবার ছোটো টুকরোগুলো দিচ্ছি, দেখুন কীভাবে ফুলকো ফুলকো ফুলে গেছে। উপর থেকে চামচ সাহায্যে তেল ছড়িয়ে দিবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে সমস্ত ভাজা হয়ে যাবে। এই যে সমস্ত ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আজকের মতো এখানে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।